দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রানীগঞ্জ হাট থেকে। আর এই হাট কিন্তু বসে সপ্তাহে দুই দিন, সোমবার বৃহস্পতিবারে হাট বসে। আর আজ ছিল বৃহস্পতিবার। আমরা প্রচুর চাহিদা সম্পন্ন শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুর একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো, কেমন দামে ক্রয় বিক্রয় চলতেছে। দর্শক, এই যে শুরুতে একটা দেখতেছি মাশাআল্লাহ, এখান থেকে আমরা শুরু করতে চাই। চাচা, এটার দাম কত? চাচা, দাম কত?
দাম 62।
62। কত বলতেছে? 55-56 দাম বলে, 55-56 দাম বলে। কত হলে দেওয়া যায় চাচা একবারে? 55-56 দাম বলতেছে কাস্টমার। কত হলে দেওয়া যাবে চাচা? 57 হলে দেওয়া যাবে। মাশাআল্লাহ, 57,000 টাকায় বিক্রি করতে চাই। বয়স কত মাস হতে পারে? 5 মাস। 57,000-এ এইটা বিক্রি হবে দর্শক, 5 মাসের মতো বয়স আসবে। 55-56 দাম বলতেছে কাস্টমার। তবে আজকে কিন্তু একেবারে কিন্তু আমদানি খুবই কম, যেমনটি লক্ষ্য করলাম আমদানি একেবারে কম দেখতেছি। দর্শক, এই যে এই পাশে একটা পাকড়া দেখতেছি, ভাই এটা কত?
62 চা দাম।
62। কত বলতেছে ভাইয়া বাজারে? 52-53 বলতেছে। সবা দাম 62, 52-53 দাম বলতেছে কাস্টমার। বয়স কত মাস হতে পারে ভাই?
5 থেকে 6 মাসের।
5 থেকে 6 মাস। আচ্ছা, একবারে লাস্ট কত বিক্রি করবেন?
4000 হলে বিক্রি করবে।
54,000 হলে দেওয়া যাবে। মাশাল্লাহ, 54,000-এ এইটা দিতে চাই। 54,000। মুরব্বী, এটার দাম কত রাখছিলেন? 80। কত বলতেছে? 70 ভাঙতে বলে, 70 পর্যন্ত দাম বলতেছে কাস্টমার, 70 পর্যন্ত দাম বলতেছে। বেচা কিনা টার্গেট কেমন? 73-74 হলে দেওয়া যাবে। 73-74 হাজার, 73-74 হাজার হলে দেওয়া যায়।
এটা কত চাইছিলেন চাচা? 72। কত বলে? 65 বলতেছে, 65 বলতেছে কাস্টমার। একবারে বেচা কিনা টার্গেট 66, 65। কত বলতেছে কাস্টমার? 62। ও আচ্ছা, কাস্টমারে 62 বলতেছে, 65 হলে দেওয়া যাবে। বাচ্চা খুবই ভালো বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন। কত চাচা হাল কত?
বাবা 125 দাম বাবা।
125। বেচা কিনা কত করা যায়?
ও বাবা কত দিবেন কও?
আমি নিব না বাবা, বলেন।
35 করতে পারে।
10 করছে? ওরে বাবা, 10 করছে। কেমন কি হলে দেওয়া যাবে? 12-13? 12-13। আচ্ছা, 1,10,000 বলতেছে, 12 থেকে 13 হাজার টাকার মধ্যে হলে দেওয়া যাবে ওই দুইটা। মুরব্বী দাম কত? কত বলতেছে? 66 চাওয়া দাম। কাস্টমার কত বলতেছে?
7,000 8,000
57 58। কত হলে দিবেন?
পার।
60 পার? 60 পার, 60 পার হলে দিতে চাই, 60 পার হলেই দিতে চাই। আজকে অতিরিক্ত কিন্তু আজকে বাজার কিন্তু আজকে অতিরিক্ত, কারণ আমদানির সংখ্যা কম, সে কারণে কিন্তু দামটা তুলনামূলকভাবে বেশি আজকে দেখতেছি, লক্ষ্য করলাম। এটা কত দাম?
58।
হ্যাঁ, 58 চাওয়া। বিক্রির দাম? বিক্রি বিক্রি 57, 57 হাজার, 57। দর্শক দেখতেছি রানীগঞ্জ হাট থেকে সোমবার বৃহস্পতিবারে হাট বসে, তবে কি হয় ভালো। এই যে এই পাশে দেয়। ও ভাই, এই দুইটা কত হলে দিবেন ভাই?
12 হলে বেশি দেবো।
ও 1,12,000। দাম কত বলে?
ওই 8 8.5।
8 8.5। 12 হলে দেওয়া যায়, 1,12,000 হলে দেওয়া যায়, 8 8.5 বলে।
এ ভাই দিয়ে দেন, দিয়ে দেন। কত বলছেন?
ও ভাই 38,000 গরু নোয়ার নুকি নাই।
38।
ভাই চাচা 39 গরু নোয়ার নুক নাই।
নোক নাই, নোক।
না ভাই লোক নাই।
আচ্ছা, 38 আর 39।
ভাই 1000 টাকা বাজে বুঝে আসা।
38 আর 39।
সস্তা একবার পানির দামে দাম ভাই।
পানির দামে গরু?
জি ভাই।
কি বলেন, পানির দামে গরু পাওয়া যায়?
দাম।
এ ভাই কোথায় কোথায় বিক্রি করবেন?
বগুড়াত ভাই।
বগুড়া। এ ভাই 39 চাইছেন?
বুঝেন না আপনারা এখনো। পানির দামে দাম।
দর্শক একটু ওই পাশে যায়। দর্শক এই পাশে একটা গরু দেখতেছি আমরা, বাছুর গরু। কত বললেন? কত বললেন? 42.5। উনি কত চাই? 48। 42.5 আর 48। একবারে কত হলে দেওয়া যাবে চাচা? ওটাই দাম। আচ্ছা আপনার একটু নাম্বারটা বলেন তো, আপনি তো কেনাকাটার সঙ্গে আছেন না?
হ্যাঁ, 01773952967।
নাম্বারটা বলেন তো। এই নাম্বারে যোগাযোগ করলে যে কেউ এই ধরনের বাছুর গরু সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ, ইনশাল্লাহ পাবে পাবে।
ঠিক আছে। মুরব্বী এরা কত বিক্রি করবেন? 45, 46। লাম্পির একটু দাগ আছে।